বাবা, গাছ পড়ে রয়েছে সব, এই দেখো সব গাছ পড়ে রয়েছে। কালকে রাত্রে হাওয়া দিয়েছে না, দুদিন ধরে তো বৃষ্টি চলছিল, আজকে ওয়েদারটা একটুখানি ধরেছে, তা হাওয়া দিচ্ছে ভালো। এ বাবা, আমার সব গাছ পড়ে রয়েছে, পেয়ারা গাছটাও পড়ে গেছে গো। আর এদিকে দেখো গাছগুলোর কি অবস্থা, এই করে করে আমার দু তিনটে টব ভেঙে গেছে গো। দেখো সব গাছগুলো পড়ে গেছে, জবা গাছ, এই গাছ, কি অবস্থা। সকালবেলা এসে দেখি এই অবস্থা।
এই দেখো ছাদ বাগানে চলে এসেছিলাম এক কাপ চা বিস্কুট নিয়ে, তো এসে দেখি গাছগুলো সব পড়ে রয়েছে। তিন দিন বৃষ্টির পরে কালকে রাত্রে একটু ঝড় দিয়েছিল না, তাতেই গাছগুলো পড়ে গেছিল। তা এখন একটু বিস্কুট খাচ্ছি। TUNIR BASHA-য় তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যাব হচ্ছে বাজারে। এত বৃষ্টির জন্য দুদিন আর বাজারে যাওয়া হয়নি, ঘরে যা ছিল তাই খাওয়া দাওয়া হয়েছে, মাছও ছিল কিছু, তার জন্য আর বাজারে যেতেও হয়নি, বৃষ্টির মধ্যে আর বেরানো হয়নি, সবজিও ছিল। আজকে সবজি আনবো, মাছ আনবো, তাই তোমাদের সাথে একটু ছাদ বাগানে আসলাম, গল্প করলাম এবং ছাদ বাগানের ফুলগুলো তোমাদের দেখিয়ে যাই। এই যে মাধবীলতা গাছটা আমার সবচেয়ে প্রিয়। আর এই দেখেছো গাছ ভর্তি একদম গোলাপি জবা, আর এটা অরেঞ্জ কালারের জবা। কি যে ভালো লাগে আমার ছাদ বাগানটা। দুদিন ধরে আসিনি বৃষ্টির জন্য, মনটাও খারাপ লাগছিল। আর পেয়ারা একটা পড়েও গেছিল, সেজন্য পেয়ারাটা নিয়ে এখন চলে যাব হচ্ছে নিচে। এই দেখো নিচে চলে এসেছি। আজকে তো বিছানাগুলো গুছানো হয়নি, চলে গেলাম ছাদ বাগানে চাটা নিয়ে। অন্যদিন বিছনা টিছনা গুছিয়ে চা খেয়ে নিই, তা আজকে চাটা নিয়ে চলে গেছে ছাদ বাগানে। দুদিন ধরে ছাদ বাগানে যাওয়া হয়নি, ভালো লাগে নাকি তোমাদের না দেখালে। এখন বিছনা টিছনাগুলো সব গুছিয়ে নেব, গুছিয়ে নিয়ে তারপরে ড্রেস চেঞ্জ করে যাব হচ্ছে বাজারে। বাজার থেকে আনবো হচ্ছে সবজি আর মাছ নিয়ে আসবো। এই তিন দিন ধরে যা বৃষ্টি ছিল তাতে কাজকর্ম কমও করেছি, বেশি কিছু করতে ইচ্ছা করছিল না, শরীর অলসতা লাগছিল। তিন দিনের পর আজকের দিনটা কিন্তু খুবই ব্যস্ত কিন্তু পরিপূর্ণ, একদম ব্যস্ততার মধ্যে দিয়ে আজকে সারাদিনই কাটবে।
এই যে চলে গেছিলাম বাজারে, বাজার থেকে চলে আসলাম। এনেছি কি দেখো, সবজি কাকে বলে আমার, আর বলো না। আমার তো একটু ডাঁটা সবজি খেতেই ভালো লাগে। ডাঁটা শাক পাতা আমি সত্যি আগাগোড়ায় খাই, তোমরা জানো। আর নিয়ে এসেছি দুটো হচ্ছে হাঁসের ডিম, আর নিয়ে এসেছি হচ্ছে কলা। কলা ছেলের জন্য বিশেষ করে এনেছি, আম খেতে চায় না, আম খায় না, এই জন্য বাজার থেকে আমও আনিনি। আম ছিল বেশ ভালোই, অনেক আম উঠেছে আজকে বাজারে। আর নিয়ে আসলাম হচ্ছে আলু। আলু তো আমাদের মাস্ট। এই ডাঁটা দিয়ে আলু দিয়ে একটা তরকারি করব, তরকারি বলছি মাছের ঝোল করব। আর নিয়ে এসেছি হচ্ছে কাটা রুই মাছ, কারণ এত বেলা হয়ে গেছে তো এখন আর আজকে অত ভালো মাছ ওঠেনি। ট্যাংরা মাছ ছিল, ট্যাংরা মাছটা আনলাম না, দুদিন ধরে ট্যাংরা মাছটাই খাওয়া হয়েছে আমাদের ছিল, সেই জন্য আজকে নিয়ে এসেছি কাটা রুই, সঙ্গে একটা গোটা মাথা আবার হাফ মাথা। যেহেতু রুই মাছটা হাফ হাফ এনেছি, হাফ মাথা আবার গোটা মাথাও নিয়ে এসেছি। দেখেছো মাছগুলো সব ধোয়া হয়ে গেছে। এখন সবজি টবজি সব কেটে নেবো। আর সকালবেলা যে ছেলেকে করে দিয়েছিলাম ঝিঙার তরকারি, সেই ঝিঙার তরকারিটা একটু গরম করে রেখে দিচ্ছি। এখন জানো তো 12টার মতন বাজে প্রায়, তাড়াহুড়া করে রান্না করবো গো, না তো দেরি হয়ে যাবে তো, আবার পুজো দেওয়াও বাকি আছে। এই দেখো সবজি টবজি সব কেটে নিয়েছি। কেটে নিয়েছি হচ্ছে লাউ ছিল আগে, সেই লাউ দিয়ে মাছের মাথা দিয়ে করব। এই যে মাছের মাথাগুলো দিয়ে লাউ দিয়ে করব, আর হচ্ছে ডাঁটা আলু দিয়ে হচ্ছে মাছের ঝোল করব। আর চাল ভিজিয়ে রেখেছি, ভাত বসাবো সবার লাস্টে, তাহলে ভাতটা একটু গরম গরম থাকবে, খেতেও ভালো লাগে। আর মাছগুলোকে ভেজে নিচ্ছি, আর এদিক দিয়ে লাউ সিদ্ধ বসিয়ে দেবো, আর ঝিঙা তরকারিটা ঢেলে নেব।
জানো তো ঝড়ের বেগে রান্না করলাম, বাজারে গিয়েছিলাম, অনেক দেরি হয়ে গেল, এখন 2টো বেজে গেছে। তাই এখন ফুল তুলে নেব, tulsi bandona করব, ঠাকুরকে সেবা দেব, তারপরে নিজেরা সেবা করব। অনেক বেলা হয়ে গেছে বলো ঠাকুরকে সেবা দিতে। ব্লগটার বেশি বাড়াবো না। নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার ভিডিওগুলো যদি একটু ভালো লাগে তবেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পুরনো বন্ধুরা পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থেকো, ভালো থাকো। দেখা হবে নতুন ব্লগে। Tata, bye bye.